নমস্কার বন্ধুরা, good morning, welcome to my channel Ritusree and Ritama's family. বন্ধুরা সবাই ভালো আছে তো? আমরাও ভালো আছি। আরও একটি সুন্দর সকাল, সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ শনিবার, সোনা মাম্মামের স্কুল আছে, বাবাইয়ের স্কুল আজ ছুটি, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। সোনা মাম্মামকে স্কুলে পাঠাতে হবে তো। আর এই দেখো আমার স্নান করে ফুল টুল তুলে নিয়ে আমি চলে এসেছি। জামা কাপড় সব মেলা হয়ে গেছে, সব জামা কাপড় মেলে দিয়েছি মেলে দিয়েছি। এখন একটু পুজো করে নেব। চলো তোমাদেরকে মায়ের সাথে দর্শন করিয়ে দিই। গুড মর্নিং মা, গুড মর্নিং। তোমরা সবাই মায়ের দর্শন করে নাও, মা সবার মঙ্গল করুক।
বন্ধুরা, ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি নিচেই। এসে সোনা মাম্মামের টিফিন গুছিয়ে নিয়েছি। আজকে টিফিনে কেক, লাড্ডু আর কলায়, জলের বোতল, ছাতু। আর এইদিকে সব রান্নার ডিপার্টমেন্টে মা, মা আসলে তো মাকে আমি ছেড়ে দিই। দেখি আজকে মা কী কী রান্না করে, পরে তোমাদের সাথে শেয়ার করব।
Good morning.
এই দেখো, ঘুম থেকে উঠে এসে মুখ টুক ধুয়ে দিয়েছি, এই যে জল দিয়ে দিয়ে দিয়েছি, এই যে ছাতু খাবে এখন। গুড মর্নিং বলেছো?
হ্যাঁ,
হুম, বললাম আমি এখন রেডি হয়ে স্কুলে যাব। আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও, খাও। দেখো তোমরা, সোনা মাম্মাম হাফ রেডি হয়ে গেছে। আজকে চুল বাঁধবে না বলছে, আজকে চুলে ক্লিপ দিয়ে দেয়। আচ্ছা, ক্লিপ তো ঘরে রয়েছে, আনা হয়নি সোনা, চলো পরে আনছি। আগে তোমাকে রেডি করে দিয়ে নাকি দুটো দুটো পরিয়ে দিই। টিফিনটা খেয়ে নেবে, হ্যাঁ, জলটা ফিনিশ করবে না, খাওয়া দাও।
ঠিক আছে।
নাই পাদা দাও, পাদা পাদা পাদা, ওটো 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 ওটো, দেরি হয়ে যাবে, সাতটা বাজতে গেছে। তোমার জামাই যাবে মনে হয়। আমি রে রেশন তুলতে যাব আটটার সময়, রে রেশন তুলতে যাব। দাদারে গুড মর্নিং বলো। আমি আজকে রেশন তুলে আনবো। তারপরে আবার অনন্যার সাথে সাড়ে নটার পরে ডাক্তারের ওই জায়গা যাবো। অনন্যারে বসিয়ে দিয়ে তারপরে সোনার এবার আনতে যাবো। যাও বাবানকে ডাকো। সোনা রেডি হয়ে গেছে। সোনা যখন স্কুলে যাবে আবার তোমাদের সাথে শেয়ার করবো। চা নিয়ে বসে পড়েছি, চায়ের সাথে আজকে লুচি, চা আর লুচি। এই দেখো আর একজন এসছে। হ্যাঁ উনি রেডি হয়ে গেছে, এবার আমার কাছে চলে এসেছে। আমরা চা আর লুচি খাবো, তাই তো? হ্যাঁ। খাবি একটু চা লুচি?
হ্যাঁ।
হ্যাঁ
আমি
তুমি লুচি খাবা?
হ্যাঁ।
হুম, চাটা খেয়ে নি, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। হ্যাঁ তুমি যাও। বন্ধুরা তোমরা তো দেখলে সোনা মাম্মাম স্কুলে চলে গেছে, ওর বাবা ওকে দিতে গেল। চলে এসেছি বিছনা গুছাতে। আমরা তো এই ঘরে শুয়েছি, বাবা মা আসলে এই ঘরেই শুই, আর বাবা মা ঋতু ওই ঘরে শুয়েছে, আমি সোনা আর ওর বাবা এই ঘরে শুয়েছি। আমার তো রান্নাঘরের ডিপার্টমেন্ট নেই, সেজন্য আমি তাড়াতাড়ি বিছনা টিছনা গুছিয়ে আজকে আবার যাবো একটু রেশন তুলতে। ফ্রি না হলে তো যেতে পারি না। মা এসছে, মা রান্না বাড়া করছে, ওই জন্য ঝটাপট যাবো রেশনটা তুলে নিয়ে আসি। এসে আবার সোনা মাম্মামকে আনতে যাওয়া আছে, এটা আছে ওটা আছে, ওই জন্য তাড়াতাড়ি বিছনাটা গুছিয়ে নিচ্ছি।
চলো, এ ঘরের বিছনা গুছিয়ে দিয়েছি। ম্যাডাম গান করতে বসে গেছে, প্র্যাকটিস করছে গান। আজকে আবার গানের ক্লাস আছে। সারা সপ্তাহে তো ভালোভাবে হয় না, এই একদিন একটু ভালোভাবে করতে পারে তাই। বন্ধুরা, রেশন তুলে অনেক আগেই চলে এসেছি। এসে আরও কত কাজ ছিল সেগুলো সব গোছাচ্ছিলাম, সেগুলো সব কমপ্লিট করলাম। এখন এই জামা কাপড় গোছাতে বসে পড়েছি। জামা কাপড় মেলা ছিল দড়িতে, বারান্দার দড়িতে, সেগুলো আবার একটু গুছিয়ে নিই। একটু ভেজা আছে। চলো, জামা কাপড় গোছানো হয়ে গেছে। দেখি মা কি করছে। ম্যামকে বলো।
রিতমা।
আস্তে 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 চলো চলো, দাও ব্যাগ ব্যাগটা দাও, চলো চলো চলো।
ওই দেখ কে পেছনে দেখ।
টাটা টাটা করে দাও বোন, বোন বন্ধুকে টাটা করে দাও। চলো যাও আগে যাও আগে যাও, কিন্তু বলে না। চলো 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 আগে যাও আগে যাও আগে যাও, চলো। তোমরা তোমরা তো দেখলে স্কুল থেকে আসার সময় ভিডিও হচ্ছিলো, বললাম আমাকে একটু ভিডিও করো। এই যে এখন এসে আবার হাত মুখ ধুয়ে ডিম খাচ্ছে। পাশে মা দিদা বসে আছে, উনি খাচ্ছেন। একটু হাই বলে দাও আন্টিদের, বলে স্কুল থেকে চলে এসেছি। আচ্ছা। আহ বন্ধুরা, আজকে লাঞ্চের মেনু হলো শাক, শুক্তো, সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি, আর এটা কালকের ডাল। আর আজকে তো শনিবার, শনিবার নিরামিষ, বাবা খেতে বসে গেছে। এই যে ঋতুর ভাত দিয়ে দিয়েছে, সোনা মাম্মামের খাওয়া হয়ে গেছে, আমি আর মা পরে। বন্ধুরা খেতে বসে পড়েছি, আমি আর মা। মা সব আনছে, আমি বসে গেছি, আমার প্রচণ্ড খিদে লেগে গেছে। তোমার ঝাঁপিগুলো সরাও, রাখো ঝাঁপিটা সরাও। তোমাদের তো আগে তোমাকে তো আগে মেনু দেখিয়ে দিয়ে দিয়েছি। এই যে মা আর আমি বসে গেছি, এই যে মা আর আমি, মা বসেছে আর আমি বসেছি। আমরা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা, আমরা গানের স্কুল থেকে বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। আজকে যখন গানের স্কুলে আসি তখন আর তোমাদের সাথে কথা বলা হয়নি, তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছিলাম, দেরি হয়ে গেছিলো। চলো এখন বাড়ি যাচ্ছি, সামনে ঋতু আছে। আমি সোনা মাম্মামকে আজকে আনিনি, মা আছে বাবা আছে তো, ওই জন্য ওকে বাড়িতে রেখে এসেছি। চলো এখন আমরা যাই।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। দেখো কালকে একটা স্পেশাল অনুষ্ঠান, সেই জন্য এখন থেকে সাজন গোজন শুরু হয়ে গেছে। দেখো তো একা তো কিছুই পাচ্ছে না, এখন দিদার কাছ থেকে সব হেল্প হচ্ছে। দেখো আর এই যে একজনকে একটু হোমওয়ার্ক করাতে বসিয়েছি, ইনারও নেল পালিশ পরা হয়ে গেছে। দেখাই দাও, দেখাই দাও, ওই দেখো দেখো ওকেও নেল পালিশ পরিয়ে দিয়েছি। বন্ধুরা এসে তো সোনা মামামকে একটু পড়াচ্ছিলাম, মানে হোমওয়ার্ক করাচ্ছিলাম, আর আর একজন সাজন গুজন করছিল। তা আমাদের আজ খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ডিনার কমপ্লিট। আজ ডিনারে ছিল রুটি, সয়াবিনের তরকারি, এমনি একটা ভেজ তরকারি, আম, দুধ, কাঁঠাল, কলা। যেহেতু আজকে শনিবার, আমাদের এসবই চলেছে, সবাই নিরামিষ। তা আজ আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা অনেক বড়, আমাকে কথা বলতে দাও, ওটা পরে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজ ভিডিওটা এই পর্যন্তই।
তোমাদের যদি তোমাদের
তোমার পুরো ভিডিওটা ভালো লাগে
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, না তো না পুরো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
আর আর যারা আমাদের ফেসবুক ফ্রেন্ড, আমাদের পেজটাকে,
আমার ফেসবুক ফ্রেন্ড আমাদের এই পেজটাতে ফলো করবে আর ইউটিউব চ্যানেলটাতে বেশি বেশি করে লাইক এন্ড সাবস্ক্রাইব করবে।
ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি করে like and subscribe.
Good night, tata, sweetie, bye bye.
Good night.